আসসালামু আলাইকুম, আমি বান্না। আজকে আমি তোমাদের ত্রিকোণমিতিক নয় পয়েন্ট দুই এর উদাহরণ তেরো সমাধান করাবো। তো চলো আমরা এখন সমাধানের সমাধান করি। তো এখানে দেখো কয়ে বলছে ওয়ান মাইনাস সাইন স্কোয়ার পঁয়তাল্লিশ degree by one plus sine square পঁয়তাল্লিশ ডিগ্রি প্লাস টেন পঁয়তাল্লিশ ডিগ্রি। তোমাদের একটু বলে রেখি রাখি, এটা হচ্ছে তোমাদের ডিগ্রির মানগুলো তোমাদের অবশ্যই মনে রাখতে হবে। তো আমি পার্ট দুয়ে তোমাদের ডিগ্রির মান কিভাবে মনে রাখবা সেটা তোমাদের সুন্দরভাবে একটা পদ্ধতি শিখাই দিছিলাম। তো তোমরা পার্ট দুয়ের সেই পদ্ধতিটা দেখে আসবা। আমি ডেসক্রিপশনে তোমার এই পার্ট দুইয়ের লিঙ্ক এবং আই বাটনে তোমাদের এইটার যে লিঙ্ক সেটা আমি দিয়ে দেবো, ভিডিওটা দিয়ে দেবো। তোমরা পার্ট দুইটা অবশ্যই দেখে নিবা। পার্ট দুই দেখে তারপরে এই অঙ্কে আসবে, তাহলে তোমাদের জন্য একটু সুবিধা হবে। তো চলো আমরা এখন কয়ের সমাধান করি। তো আমাদের এখন দেওয়া আছে হচ্ছে, আমরা লিখবো হচ্ছে প্রদত্ত রাশি, প্রদত্ত রাশি প্রদত্ত রাশিতে কি দেওয়া আছে, one plus sine square forty five degree plus tan forty five degree one plus, sorry উপরে হচ্ছে মাইনাস আছে, one plus sine square forty five degree. তো এখন আমরা সাইন পঁয়তাল্লিশ ডিগ্রির মান কত, আমরা সাইন পঁয়তাল্লিশ ডিগ্রির মান জানি কি, সাইন পঁয়তাল্লিশ ডিগ্রির মান জানি যে সাইন ফোরটি ফাইভ ডিগ্রি সমান ওয়ান বাই রুট টু, আর টেন পঁয়তাল্লিশ ডিগ্রির মান জানি শুধু ওয়ান। ঠিক আছে, তাহলে আমরা এখন এটা সমাধান করব। দেখো এখন ওয়ান মাইনাস, এখন সাইন পঁয়তাল্লিশ ডিগ্রির মান one by root two, one by root two. এখন যেহেতু সাইনের উপর স্কোয়ার আছে তাই এটার উপর হোল স্কোয়ার হয়ে যাবে, ওকে। এবং ওয়ান মাই প্লাস সেম ভাবে আমরা মান বসাই দিলাম এবং তাদের উপর হোল স্কোয়ার করে দিলাম, প্লাস টেন পঁয়তাল্লিশ ডিগ্রি, টেন পঁয়তাল্লিশ ডিগ্রির মান ওয়ান।
তো এখন আমরা কি করব, দেখো ওয়ান মাইনাস ওয়ানের উপর স্কোয়ার, যেমন আমরা যদি এটাকে তুলনা করি এর উপর হোল স্কোয়ার আছে, অর্থাৎ এর উপর স্কোয়ার বাই বির উপর স্কোয়ার, তাহলে ওয়ানের উপর স্কোয়ার দেওয়াও যা না দেওয়াও তাই। টুর উপর স্কোয়ার, ধরো আমরা জানি, আবার জানি যে কোনো কিছুর উপর ধরো রুট ওভার আছে তার উপর স্কোয়ার আছে, তাহলে এই স্কোয়ার আর এই রুট কেটে যায়, তাহলে শুধু কি থাকে, শুধু টু থাকে। তাহলে এই স্কোয়ার এই রুট কেটে গিয়ে শুধু টু থাকলো, নিচেও সেম থাকবে one by two plus one আছে, এই টেন এর মানটা আমরা বসে দিলাম। তারপর দেখো আমি একটু ডিটেইলে তোমাদের ভেঙে করি, অনেকেই শর্টকাট পছন্দ করো, আবার অনেকে ডিটেল পছন্দ করো। তোমরা এই যে লাইনটা এখন লিখবো এটা না লিখলেও পারো, যারা ডিটেল পছন্দ করো তারা ডিটেলে করতে পারো, কোনো সমস্যা নেই। আমরা এটাকে লসাগু করব, লসাগু করলে টু হবে, টু হলে আমরা কি করব, এই ওয়ানের সাথে টু মাইনাস লসাগু তোমরা পারো, আমি ডিটেলে গেলাম না, জাস্ট করে দিয়ে গেলাম, সমাধান করে দিয়ে গেলাম। তাহলে two plus one plus one. আর যদি সংক্ষেপে করতাম আমরা এটার ওয়ান থেকে হাফ বাদ মানে কি হাফ হয়, এটা আমরা জানি, তার মানে এটাও তাই আসতেছে ওয়ান বাই টু, এবং এই জায়গায় থাকছে three by two plus one, hmm plus one. তারপরে এই টু আর এই টু কেটে যায়। তোমরা কিভাবে কেটে যায় আমি একটু রাফে রাফ করে তোমাদের বোঝাই দিই। দেখো ওয়ান বাই টু আছে, ভাগ চিহ্ন আছে, ভাগ চিহ্ন, আচ্ছা এই ভাগটা এইভাবে দিই, আর থ্রি বাই টু আছে, থ্রি বাই টু এভাবে দিই। তারপরে দেখো এখন যদি আমরা তো ভাগের সমাধান এভাবে হয় না, তাই আমরা কি করবো, সাধারণত গুণ করে দিই। গুণ করলে কি হবে, ওপর পাশটা উল্টে যায়, তাই না? তাহলে ওপর পাশের এটা এটা কেটে যায়, ওয়ান বাই কি থাকে, ওয়ান বাই থ্রি থাকে। তাহলে এটা আমরা জানতে পারতেছি যে এই টু আর এই টু কেটে যাবে, এই টু এবং এই টু কেটে যায়। দেখো মানে এই টু আর এই টুটা কেটে যায়, তাহলে কি থাকে one by three plus one, okay এটা থাকে। এখন এইটার যদি আবার আমরা কি করতে পারি, লসাগু করতে পারি। আমি একটু এই সাইডে করে দিই, লসাগু হবে three one by O sorry one plus three, তাহলে ফোর বাই থ্রি, ঠিক আছে? তাহলে আমাদের হয় ফোর বাই থ্রি।
এটাই আমাদের অ্যান্সার, এটাই আমাদের অ্যান্সার, ফোর বাই থ্রি হবে আমাদের অ্যান্সার। দেখো এখন আমরা ক্ষয়ের সমাধান করব। ক্ষয়ের সমাধানটা খুবই সোজা, আমরা ক্ষয়ের সমাধান করব। প্রদত্ত রাশিতে দেওয়া আছে,
প্রদত্ত রাশি আমরা এখান থেকে লিখি cot নব্বই degree into tan zero degree into sec thirty degree into cosec sixty degree sixty degree.
তো আমরা কি জানি cot নব্বই ডিগ্রির মান জিরো ইন্টু tan zero ডিগ্রির মান জিরো ইন্টু আর sec তিরিশ ডিগ্রির মান কি জানি, sec তিরিশ ডিগ্রির মান জানি আমরা two by root three into two by root three, মানে cosec ষাট ডিগ্রির মানও টু বাই রুট থ্রি হবে। তাহলে আমরা জানি যে কোনো সাথে জিরোর সাথে যে কোনো কিছু গুণ করলে সেটার ফলাফল জিরো হয়, তাহলে এটার ফলাফল জিরো, তার মানে আমাদের অ্যান্সার এইটা। এখন আমরা গ ও ঘ এর সমাধান করব। দেখো গতে বলছে sine sixty degree into cos thirty degree plus cos sixty degree into sine thirty degree. তো এটার আমরা সমাধান করি। গ গ নাম্বারটাও খুব সহজ, এটা একটু ক্ষয়ের মতোই। তো আমাদের দেওয়া আছে হচ্ছে
Sine sixty degree into cos thirty degree plus cos sixty degree into sine thirty degree.
দেখো সাইন সিক্সটি ডিগ্রির মান কত, সাইন সিক্সটি ডিগ্রির মান হচ্ছে root three by two, cos thirty ডিগ্রির মানও হচ্ছে root three by two plus cos sixty ডিগ্রির মান হচ্ছে ওয়ান হাফ অর্থাৎ বা ওয়ান বাই টু যেটাই বলো, সাইন থার্টি থার্টি ডিগ্রির মানও সেম। তাহলে আমরা দুই আর দুই মানে গুণ আকারে আছে, গুণ আকার থাকলে গুণ নিচে নিচে গুণ উপর উপর গুণ, তো রুট থ্রি রুট থ্রি গুণ করলে হয়ে যায় শুধু থ্রি, আর টু আর টু গুণ করলে হবে ফোর প্লাস, তাহলে ফোর আর উপরে হবে ওয়ান, তাহলে লসাগু হবে ফোর থ্রি প্লাস ওয়ান, তার মানে ওয়ান বাই সরি উপরে হবে ফোর নিচেও হবে ফোর, তাহলে অ্যান্সার হলো আমাদের ওয়ান। আমরা খুব সহজে দেখলে গ এর অ্যান্সার পেয়ে গেলাম। এখন আমরা ঘ এর অ্যান্সার করব।
ঘতে আমাদের দিয়েছে One minus tan square sixty degree, one plus tan square sixty degree plus sine square sixty degree.
এখন আমরা ঘয়ের অ্যান্সার করব। তো ঘয়ের অ্যান্সার করতে হলে আগে আমাদের কিছু মান জানতে হবে, যেমন সাইন সিক্সটি ডিগ্রির মান জানতে হবে, ট্যান সিক্সটি ডিগ্রির মান জানতে হবে। ট্যান সিক্সটি ডিগ্রির মান রুট থ্রি, সাইন সিক্সটি ডিগ্রির মান রুট থ্রি বাই টু, ঠিক আছে? তাহলে ওয়ান প্লাস ট্যান সিক্সটি ডিগ্রির মান রুট থ্রি, যেহেতু ট্যানের উপর স্কোয়ার আছে তাহলে রুট থ্রির উপর স্কোয়ার, এবং ওয়ান প্লাস রুট থ্রি তার উপর স্কোয়ার, সাইন সিক্সটি ডিগ্রির মান রুট থ্রি বাই টু, তাহলে রুট থ্রি বাই টু, যেহেতু সাইনের উপর স্কোয়ার আছে তার মানে এটার উপরও স্কোয়ার হবে, তাহলে ওয়ান মাইনাস রুট থ্রি, এখানে রুট থ্রির উপর স্কোয়ার আছে মানে কি রুট আর এই স্কোয়ার, মানে রুট আর এই স্কোয়ার কেটে যায়, শুধু থ্রি থাকে, ওয়ান প্লাস এখানেও থ্রি থাকে, আর এখানে কি হবে থ্রি বাই ফোর হবে, কারণ রুট থ্রির উপর স্কোয়ার রুট আর এই স্কোয়ার কেটে যায়, আর এই স্কোয়ার টুর উপর আছে, সেই জন্য দুই দুগুণ চার হয়ে গেল। তাহলে উপরে বিয়োগ করলে minus two by four plus three by four, ঠিক আছে? আমাদের এইটা এখন কি করতে হবে, লসাগু করলে ফোর হবে, তাহলে মাইনাস টু প্লাস থ্রি, তাহলে কি হবে ওয়ান বাই ফোর হবে। তাহলে আমাদের ঘয়ের অ্যান্সার এটাই। তো আমাদের তেরো নম্বর উদাহরণের সমাধান হয়ে গেল। আমরা পরবর্তী পর্বে চোদ্দ নম্বরের সমাধান করব।